অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যোগীরাজ বলিতেন, প্রত্যক্ষ দর্শন ব্যতিরেকে প্রেম ভক্তি ভালোবাসা জন্মায়। আচ্ছা, আমার সাউন্ড ক্লিয়ার? Thumbs up. প্রত্যক্ষ দর্শন ব্যতিরেকে প্রেম ভক্তি ভালোবাসা জন্মায়, কিন্তু এর উল্টো তোমরা সমাজে শুনতে পাও, কাউকে কেউ বলে আমার খুব প্রেম দেখায়, কেউ বলে আমার খুব ভালোবাসা, ঈশ্বরে ভালোবাসা, এবং অনেক কিছু তোমরা দেখো, how how করে কাঁদে, কখনো কখনো জড়িয়ে ধরে, কেমন জড়িয়ে ধরে কাঁদে। তো এতে নাকি প্রেম বলা হচ্ছে। তো যোগীরাজ কি বলছেন শোনো, প্রত্যক্ষ দর্শন ব্যতিরেকে, এদের কিন্তু কারোর প্রত্যক্ষ দর্শন হয়নি, কেউ স্বীকারও করে না। কাউকে যদি তুমি জিজ্ঞাসা করো আপনার কি প্রত্যক্ষ দর্শন হয়েছে, তারা কিন্তু নাই বলে। কিন্তু তারা ওই মনোধর্মে কান্নাকাটি করেন, ভক্তি ভক্তি ভাব দেখা যায়, প্রেম প্রেম ভাব দেখা যায়, ভালোবাসা দেখা যায়। তো প্রত্যক্ষ দর্শন ব্যতিরেকে প্রেম ভক্তি ভালোবাসা জন্মায়। দেখো এক্সাম্পল দেখো, যেমন পুত্রহীনের পুত্র প্রেম সম্ভব, যেমন পুত্রহীনের পুত্র প্রেম সম্ভব। আবার পুত্র জন্মগ্রহণ করিবার সাথে সাথে কি ওই পুত্রের সহিত সম্পূর্ণ প্রেম ভালোবাসা জন্মায়? না। তাহলে কিভাবে জন্মায়? তাহাও তো নহে। যতই পুত্রকে প্রতিদিন দেখবে, লালন পালন করবে, ততই পুত্রের প্রতি প্রেম ভালোবাসা ক্রমে ক্রমে মনের অজ্ঞাতে জন্মিয়া। তাহলে বাবা কি বলছেন এই জায়গায়? যে পুত্র যার হয়নি, যে বাবা বা মা নন, তার কিন্তু বাবা মায়ের মতো পুত্র বা সন্তান স্নেহ ভালোবাসা প্রেম এটা কখনোই হতে পারে না। তাই বাবা বলছেন যে পুত্র হলেই যে তোমার ভালোবাসা আসবে তা নয়, ততটুকুই ভালোবাসা আসবে, কিন্তু যখন তুমি সেই পুত্র বা সেই সন্তানকে লালন পালন করতে থাকবে, ধীরে ধীরে তোমার প্রেম আরো গাঢ় হতে থাকবে, বা অ্যাকচুয়ালি শুদ্ধা ভক্তি যাকে বলে সেটা হতে। যে ঈশ্বরকে কখনো দেখে নাই, তাহার প্রতি আন্দাজে প্রকৃত প্রেম ভক্তি কি প্রকারে সম্ভব? তোমরা তো জানো ঈশ্বরকে, জানো তো? হাত তোলো তো। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন। ঈশ্বরকে জানো তো তোমরা? হ্যাঁ, প্রাণী ঈশ্বর বা ভগবান। এখানে কিন্তু আবার কোনো বিগ্রহ নিয়ে এসো না, কেমন ভুল হয়ে যাবে। আর এটা কিভাবে আমরা দেখি সেটাও বাবা বলছেন যে ঈশ্বরকে কখনো দেখে নাই, তাহার প্রতি আন্দাজে প্রকৃত প্রেম ও ভক্তি কি কি প্রকারের সম্ভব? হয়তোবা পূর্ব জন্মার্জিত সংস্কারের ফলে লক্ষ মানুষের মধ্যে কাহারও তেমন প্রেম জন্মাইতে পারে, মানে লাখে এক, তাও পূর্ব জন্মের কোনো সংস্কার। এবার আসল কথাটা শুনুন। প্রতিদিন প্রাণকর্মরূপ সুকৌশলযুক্ত যোগকর্ম করিতে থাকিলে কিছু না কিছু আত্মজ্যোতির অবশ্যই দর্শন হইয়া থাকে। যারা ক্রিয়াবানরা বা ক্রিয়াযোগীরা, প্রথম প্রথম যারা ক্রিয়া পায় তারা ওইটা বারবার দেখতে চায়। তো আমাকে বলে যে আমি ওটা দিনের বেলা করতে পারবো না, দিনের বেলা নিষেধ আছে, হ্যাঁ রাতে একবারই, বারবার একে প্রয়াস করবে, রাতের বেলায় দেখতে হয়, এটা দিনের বেলায় তুমি যে প্রথম তো দিনে 1 ঘন্টা ক্রিয়া থাকে, রাতে 1 ঘন্টা, মানে দু টাইম। তো রাতে ওটা দেখে, দেখার পর দিনের বেলা করতে ইচ্ছা করে, তো দিনের বেলা ওটা গুরু না, একবারই দিনে একবারই, সেটা রাতের বেলা তুমি দর্শন নিতে পারো। প্রতিদিন প্রাণকর্মরূপ সুকৌশলযুক্ত যোগকর্ম করিতে থাকিলে কিছু না কিছু আত্মজ্যোতির অবশ্যই দর্শন হইয়া থাকে। যতই প্রতিদিন আত্মজ্যোতির দর্শন হইতে থাকিবে, ততই তোমার অজ্ঞাতে তাহার প্রতি প্রেম ভক্তি জন্মাইবে। বোঝো কিন্তু কথা।
তুমি রোজ রাত্রে দেখবে আর কখন রাত্রি হবে, কখন রাত্রি হবে। নতুন ক্রিয়াবানদের এমন হয়, মানে আমিও তো একদিন নতুন ছিলাম, আমার তো হতেই হতো। আমারও কোশ্চেন ছিল যে দুবেলা দেখলে কেমন হয়, কাকা না করে দিয়েছিল। মানে আমি যার হাত ধরে বাবার কাছে, না না এটা কখনো নয় রাতে। এবার সব কাজ করি, যা করি, চাকরি করছি, সবই করছি, কখন রাত হবে আর আমি বসবো। প্রথম প্রথম এগুলো আসে, কারণ তুমি নতুন দেখছো না এগুলো, তুমি কখনো কোনোদিনও দেখোনি। কিন্তু এই প্রেম ভালোবাসা বাবা কি বলছেন দেখো, কথাগুলো ছেড়ে যেও না। প্রেম ভালোবাসা তোমার অজ্ঞাতে হয়, তুমি জানতেও পারো না কিভাবে তোমার এই ভালোবাসাটা হয়ে যাবে, কারণ প্রাণের সাথে প্রাণের সংযোগ। এই ভালোবাসাটা প্রাণের সাথে প্রাণের সংযোগে যে ভালোবাসা, এরই নাম প্রেম। কিন্তু আমরা কথায় কথায় সামাজিক স্থলে ফলে আমরা প্রেম বলে থাকি, আদৌ তো প্রেম নয়, তাই না? ওটা কি প্রেম? প্রেমে কখনো চাহিদা থাকবে বলো? তুমি বাসলে আমি তোমায় বাসবো, তুমি না বাসলে আমি তোমায় বাসবো, এটা তো ভালোবাসা। কিন্তু প্রেম কি? তুমি না বাসলেও আমি তোমায় ভালোবাসি, এটাই প্রেম। তাহলে দেখো, প্রতিদিন প্রাণকর্মরূপ সুকৌশল যুক্ত, সুকৌশল যুক্ত, এটা গীতাতেও বলা আছে, আবার এখানেও বলা হচ্ছে। এটা ইউটিউবের না, এটা গুরুর কাছে থাকবে, এটা বেফালতু কারুর থেকে লোক কেউ জানায়ও না এটা, কেমন? কারণ যারা জানাবার তারা কখনো ইউটিউবে এসে জানাবে না, কারণ তাদের গুরুর কাছে কমিট থাকে, কমিটেড থাকে। যতই প্রতিদিন আত্মজ্যোতি দর্শন হইতে থাকিবে, ততই তোমার অজ্ঞাতে উহার প্রতি প্রেম ভক্তি জন্মাইবে। কেবল ইচ্ছা জাগিবে সেই অপরূপ চির নির্মল আত্মজ্যোতি দর্শন করিতে, যাহা দৃশ্যমান জগতে দেখাই যায় না, যাহা দৃশ্যমান জগতে দেখা যায়। বারবার তোমার ইচ্ছা করবে। এইভাবে প্রত্যক্ষ দর্শন যতই বাড়িতে থাকিবে, কখনো তুমি, তাও বলে দিই, কখনো তুমি মিনিট খানিকের জন্য দেখবে, কখনো এটা বাড়তে থাকবে, কখনো 2 মিনিট, কখনো 3 মিনিট, কখনো 5 মিনিট, কখনো 10 মিনিট, তারও বেশি।
যেদিনকে তোমার মনে প্রচুর ভাইব্রেশন মানে ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি থাকবে, সেদিনকে কম দেখতে পাবে, কারণ ভেতর উত্তাল হয়ে আছে তো কোষগুলো আপ টু নিউরন, সেদিনকে কম দেখতে পাবে। আর যেদিনকে ভাইব্রেশন কম থাকবে, নেগেটিভ, সেদিনকে অনেকক্ষণ দেখা যাবে। তাই ক্রিয়াবান সবসময় কি করবে? শ্বাসে নজর রাখবে, ভাইব্রেশনকে ঠিক রাখার জন্য। তোমাদের যোগা ক্লাসে বলেছি না, তোমরা যারা যোগা স্টুডেন্ট আছো, শ্বাসে মন, ভাইব্রেশন কম। আর যতই ভাইব্রেশন কমবে তোমার ভেতরে, মানে আমার ভেতরে কত ভাইব্রেশন থাকে? আমাদের 1 লাখ মূলাধারে, স্বাধিষ্ঠানে কত? 10,000, মণিপুরে 1000, অনাহতে 100, বিশুদ্ধে 10% ভাইব্রেশন। এই বিশুদ্ধ এসে মানুষ মারা যায়। তার উপরে 0, 0 ভাইব্রেশন কুটস্থে, এখানে 10, এখানে 0 ভাইব্রেশন, তার ঊর্ধ্বে মাইনাসে চলে গেছে সব, 100% স্থির এর উপরে। তাই আমরা যা কিছু জানি, এই জগৎ যা কিছু জানিয়ে গেছেন ঋষি মহর্ষিরা, বেদ, উপনিষদ, গীতা, সব এখান থেকেই জানিয়ে গেছেন। এর উপরে কিছু জানানো যায় না, এর উপরে ফিলিং জানানো সম্ভব বলাই সম্ভব না। যা নলেজ তোমরা পাও, দেখছো, সব কুটস্থের নলেজ। এইভাবে প্রত্যক্ষ দর্শন যতই বাড়িতে থাকিবে, উহার প্রতি প্রেম ভক্তিও ততই বাড়িতে থাকিবে। শেষে নির্নিমেষ নয়নে আত্মজ্যোতি দর্শনে তন্ময় প্রাপ্ত হইলে প্রেম ভক্তিতে মাতোয়ারা হইবে। বুঝতে পেরেছ কোথায় আছে প্রেম ভক্তি? যে কারণে গীতায় দেখো কত পরে ভক্তি যোগ, কত পরে। তখনই অজ্ঞান কাটিয়া গিয়া প্রকৃত শুদ্ধা ভক্তি জন্মে, তখনই অ্যাকচুয়ালি শুদ্ধা ভক্তি আসে। অতএব ঈশ্বর সত্তার দর্শন ব্যতিরেকে, ঈশ্বর সত্তার দর্শন ব্যতিরেকে ঈশ্বরে প্রকৃত প্রেম ভক্তি সম্ভব নহে। উহা সম্পূর্ণরূপে প্রাণকর্ম সাপেক্ষ। যত বেশি সময় ধরে তুমি প্রাণকর্ম বা ক্রিয়া করতে থাকবে, তত বেশি কিছু তুমি ধরতে পারবে। আজ অবধি থাকুক। খুব সুন্দর জায়গা, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে।